আল্লাহ রাব্বুল আলামিন দেখে বলছেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলতেছেন, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছি তাদেরকে দুইটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। জোরে কোন কয়টা দায়িত্ব? এক নম্বর দায়িত্ব হচ্ছে আবুদুল্লাহ, এক নম্বরে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। জোরে কোন কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। দুই নম্বর আল্লাহ কয় ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করতে হবে। আমরা অনেকে মনে করি যে আল্লাহর ইবাদত করতেছি, আর আমাদের নেতা যেহেতু কইছে আজকে নামাজটা পড়ার দরকার নাই, তা আজকে নামাজটা বললাম না, কি হইছে? এই কি যে হইছে ক, এইটার আমি কোরআন হাদিসের সাথে চলে। সাপে আর ব্যাঙে একটা গল্প আর কি, শোনো এক মিনিট করে দিই। সাপ আর সাপ আর ব্যাঙে যাইতেছে, এক ব্যাঙে কয় কিরে তুই এই সাপ এত তাড়া বেড়া করিস, শোনো বলতে পারছ না। সাপে কয় আমি তাড়া বেড়া শুনবি আমার স্বাধীনতা, তো তোর কি? একটু পরে জনগণের সামনে ব্যাঙ পড়ছে, সাপ বলছে জনগণ ব্যাঙ মারে নাই, সাপ তারা বেড়া চলছে, তোর মাইরা মাইরা এটা সোজা করে ফালায় তুই দিছে। একটা ব্যাঙে কয় যে সোজা তো সোজা হইলি, মরার পরে সোজা হইলি, মরার আগে সোজা হইলি না, মরার আগে তারা করছে, তাহলে সোজা তো হইছুতি, মরার পরে কেলি কইলি আগে হইতে তারা মারতো না। আল্লাহ তো দেখেন অনেকে কোরআন হাদিস নিয়ে কথা বলেন, হাদিস তো মানি, আমরা তো নামাজ পড়ি, খালি একটু যে হাতটা বাদ দিলে হয় না। জঙ্গিবাদী দেখা, জঙ্গিবাদী জঙ্গিবাদী কি লিগা? তাহলে আপনারা কি বলেন, যুদ্ধের ময়দানে কি যুদ্ধ করবে? এটা কি জঙ্গি না? আরে যুদ্ধ করবো মানে একটা দেশের কি পুলিশ নাই, সেনাবাহিনী নাই, হ্যাঁ বিডিআর বিজিবি আছে না নাই? অনেক পুলিশ মনে করেন গুলি একটা লেখার হয়েছে, কামান লেখার হয়েছে, পল্টনের পল্টন মুড়ে মিছিল হইব, মিটিং হইব কাদের বিরুদ্ধে পুলিশ, কারণ যদি বিশৃঙ্খলা হয় তাহলে মাইরা দিবি, ঠিক না বেঠি? পুলিশের হাতে গুলি কেন? এটা তো পুলিশ, এটা জঙ্গি। আপনি বলেন যে কেন জঙ্গি বলছেন আপনি? এটা পুলিশ, সে তো শৃঙ্খলা নিরাপত্তা দিবে, তাহলে গুলি থাকবে কেন? তখন সরকার বলবে না, তার হাতে গুলি মানুষকে মারার জন্য নয়, বরং চোর, ডাকাত, বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা লোক যারা, এদেরকে এদের ঠ্যাঙ্গ মারার লেগে, যেরকম ঠিক না? এরা উচ্ছৃঙ্খল করলে পরে দেশে সমস্যা হবে। এখন বিজিবির হাতে গুলি, আপনি বলে এই ইন্ডিয়ার বর্ডারে আইছি, আমরা দেখলাম বালা, আপনি তো গুলি রাখছেন কি লিগা? বিজিবি বলবে এটা হলো দেশের সীমান্ত রক্ষা করার জন্য। না, দেশের সীমান্ত রক্ষা করার জন্য বিজিবির হাতে গুলি থাকলে বিজিবি জঙ্গি হয় না। দেশের উচ্ছৃঙ্খল মানুষগুলোকে শৃঙ্খলায় আনার জন্য পুলিশের কাছে গুলি থাকলে পুলিশ জঙ্গি হয় না। আর আমরা ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য যখন আমরা বলি তরবারির কথা, যখন আমরা বলি বুলেটের কথা, কামানের কথা, তখন আমাদেরকে জঙ্গি বলা হয়।
একটু করে আমরা নারাজ না, কারণ এই দেশের চাইতে আমাদের ইমান বড়, দেশের চাইতে আমার ইসলাম বড়, দেশের চাইতে ইমানদারের কাছে কোরআন বড়, দেশের চাইতে ইমানদারের কাছে আল্লাহ আল্লাহ রাসূল বড়। ইমানদার যখন আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা শুনে, কোরআনের বিরুদ্ধে কথা শুনে, তখন সেও তরবারি নিয়ে তাকে মারতে চায়। কারণ হচ্ছে তখন জঙ্গিবাদী বলা যাবে না। হ্যাঁ, দেশ দেশ তো কয়দিন পরে নাই, দেশ এটা তো কেমন হইব, কেমন হইব না? আল্লাহ ইন্না সাআতা কিয়ামত আইতাছে কিন্তু আল্লাহ ইন্না সাআতা আতিয়াতুন, এই পৃথিবী আমি আল্লাহ ধ্বংস করব, কিয়ামত বানায় দেব। আল্লাহ কয় আমি কিয়ামত করে পৃথিবীটা তামা বানায় দেব, তামা তামা, এটা থাকবে না। যেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেই পৃথিবীর জন্য একটা দেশের একটু ক্ষমতার জন্য যদি, অথবা দেশের শৃঙ্খলা দেশ রক্ষা করার জন্য যদি আর্মির প্রয়োজন হয়, কামারের প্রয়োজন হয়, বুলেটের প্রয়োজন হয়, প্রশাসনের প্রয়োজন হয়, তাহলে যেই ইমান দিয়ে আল্লাহ তুই জান্নাতে যাব, যে আল্লাহ আমাকে বানালেন সেই আল্লাহকে খুশি করব, সেই ইমান বাঁচানোর জন্য যেমন নাকি আমরা এক হাতে কোরআন নিতে পারি, আর এক হাতে তরবারি নেওয়ার প্রয়োজন হলে নিতে হবে কি হবে না?